আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে চলে আসলাম আমি হাসান দা ছোট ভাই নতুন একটা ব্লগ নিয়ে। সেটা হচ্ছে প্রবাসী ফ্যাশন, ভেড়ামারা প্রবাসী ফ্যাশন, ডাকবাংলা সুপার মার্কেট। এটা কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানাতে অবস্থিত। প্রবাসী ফ্যাশনে কিছু ঈদ কালেকশন আপনাদের মাঝে আজকে দেখাবো, যেগুলো একেবারে নতুনের থেকেও নতুন। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, এই যে আমরা চলে আসছি প্রবাসী ফ্যাশনের 12 নম্বর দোকানে, 12 নম্বর এবং 13 নম্বর। প্রবাসী ফ্যাশনে কিছু উন্নত মানের কাপড় চোপড় পাওয়া যায়, যেমন আপনাদেরকে আমি কিছু দেখাবো এবং তার আগে চলুন দেখে আসি প্রবাসী ফ্যাশনে কিভাবে যাব। তো এটা হচ্ছে ভেড়ামারা ডাকবাংলা সুপার মার্কেট। ডাকবাংলা সুপার মার্কেটের ভিতরে নিচতলাতে 12 নম্বর এবং 13 নম্বর দোকানটা প্রবাসী ফ্যাশন। তো এখানে সুলভ মূল্যে কাপড় চোপড় পাওয়া যায়। তো এখানে আমি আসছি একটু রাত করে, আমার কিছু কেনাকাটার প্রয়োজন ছিল, তাই আর কি আমি নিজেই চলে আসলাম। তো আপনাদের মাঝেও কিন্তু সেগুলো আর কি দেখাবো, যেহেতু এখানে মানে পল্টু ভাই সব কিছুই কিন্তু একদম পাইকারি মূল্যে সেল দিয়ে থাকে। তো সেগুলো আপনাদেরকে দেখাবো, সব কিছু দেখাবো, আমার সাথে থাকবেন। আর আমার নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। চলুন বেশি কথা না বাড়িয়ে কিছু কিছু শার্ট কালেকশন দেখে আসি, যেমন এগুলা মানে আমাদের দেশি শার্ট এবং ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক রকমের শার্ট, টি শার্ট সব কিছুই এখানে আছে। তো এই যে ভাইয়াটা আমাকে খুবই একটু হেল্প করতেছিল। তো এই যে টি শার্ট কিছু দেখাচ্ছি, এগুলো হচ্ছে টি শার্ট, আমাদের ইন্ডিয়ান টি শার্ট। তো এগুলো একেবারে মানে ব্র্যান্ডের। তো এখানে বেচা কেনার ধুম চলতেছিল, তো আমি পাশ থেকে আবার একটু ভিডিও করে নিলাম, আপনাদেরকে কিন্তু সবকিছুই দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আমাদের পল্টু ভাইয়ের দোকান।
তো বন্ধুরা, আজকে আমি চলে আসছি পল্টু ভাইয়ের দোকানে। যেহেতু আমি নিজেই ভিডিও করতেছিলাম, রাত বাজে প্রায় 12টা, তো আমি নিজেই আমাকে নিজের মধ্যে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এই যে এখানে কিছু ভাই মানে দোকান গোছাচ্ছে, সেই মুহূর্তে আমি গেছিলাম, তো সেগুলোই কি আপনাদেরকে দেখাচ্ছে। এগুলো মানে সবকিছু বান্ডেল বাঁধা হচ্ছে। তারপর আমি কিছু খুললাম বা খুলে খুলে আপনাদেরকে দেখালাম এবং আমিও নিজেও দেখলাম। তো আমার ছোট ভাই আমার পাশে দাঁড়িয়েছিল একটু দোলা পোষে। তো ছোট ভাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে এখানে চলে আসছে আমরা প্যান্ট কালেকশন, কিছু মানে হালকা কিছু প্যান্ট কালেকশন আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি বন্ধের সময় এসেছিলাম, মানে ফাঁকা টাইম আর কি, তারপরেও দেখাচ্ছি হালকা কিছুর মধ্যে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো সবাই পল্টু ভাইয়ের দোকানে আসবেন, আর অবশ্যই অনলাইন দেখে আসলে তার জন্য অবশ্যই ছাড় আছে। তো এবার আমরা কিছু পাঞ্জাবির কালেকশন দেখাবো, যেমন অ্যালেনসলের পাঞ্জাবিটাই বেশি কালেকশন এখানে, আরও পাঞ্জাবির কিছু কালেকশন আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো অ্যালেনসলের মিনিমাম 30-40টা কালার আছে, তো সেগুলাই কি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমি তো মার্কেট করেছিলাম, অনেক মার্কেট করেছিলাম, ঠিক আছে, সেগুলা কিন্তু আপনাদেরকে না দেখাই। চলুন দেখে আসি ভাই যেগুলো পাঞ্জাবি দেখায়। এখানে কালারের কিন্তু একেবারেই কমতি নাই, এত পরিমাণ হিউজ পরিমাণের কালার, পাঞ্জাবির কালার। আর পাঞ্জাবি তো সেই মানে দামি দামি পাঞ্জাবি, সেগুলাই কি আপনাদেরকে দেখাচ্ছে। তো চলুন পল্টু ভাই আমাদের পাঞ্জাবির কালেকশন দেখাচ্ছে, সেগুলাই দেখি, যেহেতু ঈদ বলে কথা। তো এখানে এত পরিমাণের পাঞ্জাবির কালেকশন ছিল, সেই পাঞ্জাবিগুলা কিন্তু আপনাদেরকে দেখালাম। তো এখানে মানে সিম্পলের ভিতরে আর কি কিছু পাঞ্জাবি দেখালাম, আরও পাঞ্জাবি আছে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন প্রবাসী ফ্যাশনে, প্রবাসী ফ্যাশন, ডাকবাংলা সুপার মার্কেট, নিচতলা, 12 নম্বর এবং 13 নম্বর দোকানে। আর যারা অনলাইন দেখে যাবেন তাদের জন্য অবশ্যই ছাড় আছে, ছাড় তো আছেই, মানে ছাড় দিবে সে, অনলাইন দেখে গেলে অবশ্যই ছাড় দিবে।
আরও মানে এখানে যে আরও পরিমাণের কালার নেওয়া হয় এবং অর্ডার নেওয়া হয়, ঠিক আছে। যাদের কালার লাগবে 10টা 15টা 20টা কালার, পাঞ্জাবির কালার বা শার্টের কালার সব কিছুই এখানে কালার নেওয়া হয়, অর্ডারও নেওয়া হয়, হ্যাঁ সব কিছুই এখানে নেওয়া হয়। তো আমরা মানে এত পরিমাণ যে দোকানে এসে মজা পাইছিলাম, পল্টু ভাই আমাদেরকে বিনোদন দিয়েছিল, সেগুলাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দোকানটা কেমন লাগে আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ভালো লাগলেও জানিয়ে যাবেন অবশ্যই। তো এই যে এখানে আমি আপনাদেরকে কিছু শার্ট কালেকশন দেখাবো। শার্টগুলো দেখতে অনেক সুন্দর ছিল, এই জন্য আর কি শার্ট দেখালাম। তো এখানে বাচ্চাদের মানে ছোটদের প্যান্ট কালেকশন, প্যান্টগুলাও ছিল এখানে, প্যান্ট ছিল বাচ্চাদের এক্সট্রা সাইজ, অনেকগুলা কালেকশন, সব এক্সপোর্টের, অনেক ভালো ভালো কালার কালেকশন সব কিছুই পারফেক্ট ছিল একদম। তো এই যে এখানে সব কিছু বান্ডিল করা আছে। তো আমাদেরকে মানে পল্টু ভাই এত ভালোভাবে দেখাইছিল জিনিসগুলা, এগুলো আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারছি, এই অনেকে নিজেকে ধন্য মনে করছি। তো এখানে আছে বড়দের শার্ট, বড়দের ছোটদের মানে ছেলেদের আইটেমটা এক কথায় 0 থেকে বড় পর্যন্ত সবকিছুই ছিল, সেগুলাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি। এই যে এখানে ভাই আমাকে কিছু প্যান্ট দেখাচ্ছে, এখানে মোবাইল প্যান্ট আছে আর জিন্সের প্যান্ট আছে, এক্সট্রা প্যান্ট মানে এক্সট্রা সাইজ 12 বছর 10 বছরের, এগুলো আমাকে এখন দেখাচ্ছে, এগুলাই আপনাদেরকে দেখাচ্ছে। তো এখানে কিছু মানে অল্প সীমিত কিছু দেখাইলো, এই জন্য আর কি আপনাদেরকেও দেখালাম। তো চলুন আপনাদেরকেও দেখাই, আমি তো নিজে দেখছি এবং আপনাদেরকেও দেখাবো সবকিছু। ভিডিওটা আমার সাথে থেকে সবাই উপভোগ করবেন, আর কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যেহেতু ঈদ বলে কথা, ঈদ মানে আনন্দ, ঈদের কালেকশন তো উড়াধুরা কালেকশন। যেহেতু পল্টু ভাই নিজে সবকিছু কেনাকাটা করে, এই যে এগুলো হচ্ছে ব্র্যান্ডেড, ঠিক আছে, ইজির আরো মানে অনেক রকমের ব্র্যান্ডের গেঞ্জি এবং টি শার্ট আর শার্ট কালেকশন, প্যান্ট সবকিছুই কিন্তু মানে ব্র্যান্ডেড ছিল, পাঞ্জাবিও ছিল। তো এগুলাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমাকে এই ভাইটা কিছু গেঞ্জির কালেকশন দেখাচ্ছে, মানে আর কি টি শার্ট। তো এই যে এই টি শার্টগুলো আসলে অনেক সুন্দর ছিল, হ্যাঁ সুন্দর বলতে মানে আমার নিজেরই পছন্দ ছিল, আমি 3-4টা নিয়ে নিয়েছি। তো সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে অ্যালেনসলের পাঞ্জাবির মানে একেবারে বিপুল পরিমাণে সমাহার, যে এত পরিমাণের পাঞ্জাবির কালেকশন আছে মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো সেগুলাই কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো চলুন আমরা ভিডিওগুলা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখি।
আর বিশেষ করে একটা কথা, যেগুলো আমাকে মানে ঈদ কালেকশন আর কি দেখাচ্ছে, সেগুলো পল্টু ভাই আর কি মানে সবকিছুই প্যাকেটিং করছে যেহেতু গুছায় রাখার জন্য। এবার আপনাদেরকে কিছু দেখাবো আমি বয়স্ক মানুষের শার্টগুলো দেখতে, বয়স্ক মানুষের শার্ট, পাঞ্জাবি, মানে অনেক কিছু ছিল। এই যে এখানে দেখানো হচ্ছে গেঞ্জি, আরো কিছু ছিল। তো সেগুলো আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি, ঠিক আছে? যেহেতু গ্লাসের মধ্যে, তো গ্লাসের বাইরে থেকে কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এখনো আসেন নাই পল্টু ভাইয়ের দোকানে অবশ্যই চলে আসবেন। আর যাদের অবশ্যই মানে পল্টু ভাইয়ের সাথে পরিচিত আছে অবশ্যই আসবেন, আসবেনই কিন্তু, হ্যাঁ সবাই চলে আসবেন। যেহেতু ঈদ বলে কথা, ঈদ মানে কিন্তু আনন্দ খুশি, সবকিছুই উল্লাস করতে চলে আসবেন। যেহেতু মার্কেট তো করাই লাগবে, ঈদ মানে তো মার্কেট করাই লাগবে, তাই চলে আসবেন প্রবাসী ফ্যাশনে, ডাক বাংলা সুপার মার্কেট, ঠিক আছে? আর প্রবাস ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে, পল্টু ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে নিচে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করতে পারেন, কোনো ব্যাপার না, নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু পল্টু ভাইয়ের সরাসরি নাম্বার দেওয়া থাকবে পার্সোনাল। মানে লাস্ট ফিনিশিংয়েও কিছু কাস্টমার চলে আসছিল দোকান বন্ধ করার টাইমে। এখানে কিছু কাস্টমার ছিল রাত 12টা বাজে, তখনও বেচা কেনার ধুম চলছে। যেহেতু দোকানটা অনেক বড়, সুন্দর গোছালো, পরিবেশটা অনেক ভালো ছিল, তাই আর কি মানে লাস্টে রাত বাজে 12টা এখন, তারপরেও কাস্টমার ছিল, যেহেতু ঈদের মার্কেট বলে কথা, তাই আর কি সবকিছু এখানে সেল দিচ্ছে। এই যে পাঞ্জাবি নিচে, প্যান্ট নিচে, গেঞ্জি নিচে, ঠিক আছে, সবকিছুই নিচে। তো এগুলাও কিন্তু আপনাদেরকে আমি দেখালাম, মানে সবকিছুই আপনাদেরকে সাথে নিয়ে দেখছি। তো সবাই কিন্তু জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লাগছে আর দোকানের পরিবেশটা যে কত সুন্দর।
আসলে যারা এখনো দেখেন না, দেখতে চলে আসবেন ভেড়ামারা প্রবাসী ফ্যাশন, সবাই কিন্তু আসবেন। আর এতক্ষণ যে আমার সাথে ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।